নলকূপের জন্য খোঁড়া গর্তে পড়ে মারা গেল শিশু সাজিদ এই মৃত্যুর দায় কার আমাদের দেশে এই ধরনের মৃত্যুর দায় সাধারণত কাউকে কখনো নিতে দেখা যায় না এর কারণ কি এবং উপায় ভাই আমার আমরা সবাই কম বেশি জানি যে একটি মর্মান্তক ঘটনা গতকাল ঘটেছে যে প্রায় বত্রিশ না তেত্রিশ ঘন্টা যেন বেশ গভীর একটা গর্তের মধ্যে পড়ে একটা শিশু ছোট বাচ্চা মানুষ সে তীরে তীরে মারা গেছে এবং দমকল বাহিনীর লোকেরা আমাদের ফায়ার সার্ভিসের লোকেরা তাকে উদ্ধার করেছেন এবং পরে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেছে এই ঘটনাগুলো বাংলাদেশে কিন্তু অহরহ ঘটে বেশ কিছুদিন আগে একজন হিন্দু ধর্মাবলম্বী কেউ একজন সম্ভবত তিনি যাচ্ছেন কারোর বাসার ছাদ থেকে বা উপর থেকে টপ পরে তার মাথার উপরে তিনি জায়গা মারা গেছে এই যে মৃত্যুগুলো হয় যার যায় সে বুঝে এই যে বাচ্চাটা গেল তার বাবা মার কাছে কেমন লাগছে তারা কতটা কষ্টের মধ্যে বত্রিশ ঘন্টা পার করেছেন বাচ্চা সম্ভবত একশো বিশ ফুট বা গভীর কোন গর্ত এই গর্তের মধ্যে পড়ে আছে এবং তিলে মারা যাচ্ছে এই যে নির্মমতা এটি কোনো হতে কোন ইসলাম বলে প্রচলিত আইন বা মানুষের কমন সেন্সও বলে মানুষের এ ধরনের মৃত্যুর দায় কাউকে না কাউকে নিতে হয় এ গর্ত যিনি করেছেন দায় তাকে নিতে হবে সে কে সেটা বড় কথা না যে গর্ত করেছেন আপনি গর্ত করেছেন নলকূপ খনন করার জন্য খুব ভালো কথা এই গর্ত খনন করার পর পানি উঠে নেই আপনি আর জায়গায় করেছেন তাহলে এখানে যে এত বড় গর্ত করেছেন এই গর্তে একটা মানুষ তো পড়তে পারে দুর্ঘটনা হতে পারে তাহলে গর্ত পূরণ করা তো আপনার দায়িত্ব আপনি যে পূরণ করলেন না তাহলে সেক্ষেত্রে এক্ষেত্রে যে দুর্ঘটনা ঘটতে পারে সেটা দায় কার তার গর্তটা আপনি খুঁড়েছেন এবং শরীয়তের দৃষ্টিতে পতলের কয়েকটা প্রকার আছে পতলে আমাদ শিবে আমাদ কতলে খাতা ইচ্ছাকৃত হত্যা ভুলক্রমে হত্যা ইচ্ছাকৃত হত্যার সদৃশ হত্যা প্রত্যেকটা বিধান ইসলামী সরিয়া দণ্ডবিধে আছে পরিষ্কারভাবে এই ধরনের হত্যা অবশ্যই হত্যার মধ্যে এই ধরনের মৃত্যু মৃত্যু না এটা হত্যার মধ্যে পড়বে যে গর্ত করেছে এটা ইচ্ছাকৃত ধারালো কোনো অস্ত্র দিয়ে হত্যা করা না কিন্তু এটাও এক প্রকারের হত্যা এবং এর জন্য তাকে রক্তমূল্য পরিষদ পরিশোধ করতে বাধ্য করা হবে ইসলামী শরিয়ার আলোকে ইসলামী বিচার ব্যবস্থা থাকে আমাদের দেশে প্রায় সময় জিনিসগুলো ঘটে এবং কিছুদিন আলোচনা হয় আমরা হাউচাস করি এরপর শেষ হয়ে যায় কাউকে দায় নিতে বাধ্য করা হয় না যিনি গর্ত করেছেন তিনি যদি গর্ত পূরণও করে থাকেন তাহলে যথাযথ পূরণ করেন নাই এর দায় আর দেশে আইন শৃঙ্খলা নিয়ম নীতি এগুলো ডেভেলপ না হওয়ার কারণে আজকে দুর্নীতি বা অনিয়ম এটা এক প্রকার অনিয়ম এ অনিয়মগুলো আপনি আমি সবাই আমরা করছি এটা সিস্টেমে পরিণত হয়েছে একটা মানুষ নলকূপ করবে তার জন্য একটা সিস্টেম থাকবে এখন মুশকিল হলো অনুমতি সিস্টেম রাখলে সেখানে ঘুসি সিস্টেম আবার চলে আসে কবে যে আমাদের দেশে এগুলো দূর হবে একমাত্র আল্লাহ তালা ভালো জানেন অতএব শরিয়ার বিচার ব্যবস্থা বলেন আর মানুষের কমন সেন্স বলেন বা প্রচলিত আইন বলেন সব ক্ষেত্রেই কিন্তু এই ধরনের মৃত্যুর জন্য কাউকে না কাউকে অবশ্যই দায় নিতে হবে দায় নিতে বাধ্য করা হবে পৃথিবীর কোনো সভ্য সমাজে এরকম একটা মানুষ মরে যাবে আর কেউ দায় নিবেন এটা হতে পারে অনেক সময় দেখা যায় আমাদের বিভিন্ন সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান গর্ত করে রেখে দেয় আপনি গর্ত করেছেন গর্তের মুখে কিছু দেন বেড়া দেন সাইনবোর্ড লেখেন সাইন দেন সিগনাল দেন আপনি কোনো কিছু করছেন না তাহলে এখানে যেই বিপদ হবে সেই বিপদের দায় আপনাকে নিতে হবে এবং এই দায় নিতে বাধ্য করার কালচার প্রতিষ্ঠিত না হলে এগুলো থামবে না আজকে বাচ্চা মারা গেছে কালকে আপনারটা মারা যাবে পরশু হয়তো আপনি এটা মুখোমুখি হবেন আমরা দয়া করে এই বাচ্চার সন্তপ্ত পরিবারকে তার বাবা মাকে আল্লাহ তালা সন্তানিব করুন তারা যে সন্তান হারিয়েছেন তার সাথে ভালো উত্তম বিকল্প দিয়ে আল্লাহ তারা তাদের অন্তরটাকে অন্তত শান্তনা এবং অন্তরটাকে অন্তড়ার তফিক দান কর এবং সেই সাথে আমাদের দেশে যে অনাচার এই যে সিস্টেমহীনতা পঞ্চাশটি বছর পার হয়ে যাওয়ার পরে একটা দেশে এই মিনিমাম সিস্টেমটা যারা ডেভেলপ করতে পারে নাই তাদের লজ্জা হওয়া উচিত তাদের লজ্জা হওয়া উচিত টাকা নাই পয়সা নেই অন্যান্য দেশের মতো সোনা স্বর্ণের খনি নাই তেলের খনি নাই বুঝলাম কিন্তু সিস্টেমটা ডেভেলপ করার জন্য তো স্বর্ণের খনির প্রয়োজন হয় না এতটুকু প্রয়োজন পর্যন্ত আমাদের দেশে পূরণ হয় নাই এখনও আফ্রিকার অনেক অনুন্নত দেশের মতো চলছে আমাদের দেশ অথচ উন্নতির ফুলঝুড়ি আমাদের নেতাদের মুখে অনবরত ফুটতে থাকে এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না আমরা দোয়া করি আল্লাহ আমাদেরকে সিস্টেম থেকে বেরিয়ে আসার তফিক দান করব আমার জানা মতে টয়লেট পেশাবখানায় উজু করা নিষেধ অথবা দোয়া করা বা আল্লাহর জিকির বা অন্যান্য আমল করা থেকে বিরত থাকতে বলা হয়েছে আমি শহরের যে ফ্ল্যাটে থাকি সেখানে টয়লেট গোসলখানা অজুখানা একসাথেই সেখানে যদি অজু করি উজু হবে কি না উজুর আগে পরের দোয়াগুলো টয়লেটের ভেতর পড়া যাবে কি না তারপর সেই টয়লেটের ভেতর কাপড় ধৌত করার সময় বিসমিল্লা বলা যাবে কি না টয়লেটের টয়লেট থেকে বের হওয়ার পর যে দোয়া আছে সেটা কি টয়লেটের ভেতরে থাকা অবস্থায় পড়বো নাকি বের হয়ে যাওয়ার পরব টয়লেটের ভিতরে উজু করা যায় না এটা ব্যাপকভাবে প্রচলিত হয়েছে এবং এটা নিয়ে আমাদের একটা ভিডিও গত দশ বারো বছরের একটা পুরাতন ভিডিও আছে ওইটা মিলিয়ন মিলিয়ন মানুষ শুনেছে এবং সেখান থেকে কেউ কেউ ভুলটা বুঝেছে আর সেটা হলো টয়লেটে উজু করা যায় না মূলত টয়লেটে আল্লাহর নাম নেওয়া যায় মুখে উচ্চারণ করা যায় না টয়লেটে কারণ নোংরা জায়গা আল্লাহর নাম উচ্চারণ করা মাকরু এখন কথা হলো অজুর মধ্যেও যেহেতু বিসমিল্লা বলতে হয় অজুর অংশ বিসমিল্লা বলে শুরু করা এই জন্য ঘুরে ফিরে বলা যায় যে টয়লেটে উজু করা যায় না এ অর্থে কিন্তু কেউ যদি বিসফিল্লা মনে মনে বলে ওকে সে অজু করতে পারে টয়লেটে আর যদি কারোর বাসায় টয়লেটের বিকল্প না থাকে তো একটা বেসিন তো অন্তত বাইরে থাকে একটা বেসিনও বাইরে নাই এরকম বাসা কয়টা আছে একটা বেসিন একটা কি নাই তাহলে আপনি বাইরে যে বেসিন আছে ওটাতে বিসমিল্লা বলে ওজু শুরু করেন কুলি করেন হাত দোল মুখ দোল পাও আপনি টয়লেটে যায় দন শেষ তাহলে বিসমিল্লা বলাটা বাইরে করলেন বাকি অংশটা ওখানে করলেন পাশাপাশি এভাবে ওজু করে ফেলতে পারে আর যদি বাইরে কোনো ব্যবস্থা না থাকে টয়লেটে উজু করলে ওজু হয়ে যাবে বিসমিল্লাটা মনে মনে পড়বেন ব্যাস এতটুকু আর টয়লেট থেকে বের হওয়ার দেওয়া অবশ্যই বের হওয়ার পরে পড়বেন ভিতরে না ভিতরে পড়লে তো আল্লাহর নাম নেওয়া হয়ে যাবে এই জন্য বের হয়ে তারপর টয়লেট থেকে বের হওয়া দেওয়া পড়বেন এরপরে প্রশ্ন হলো আমি একটি কোম্পানিতে সেলসে কাজ করি কোম্পানি আমাকে বেতন দেয় আমার কাজ হচ্ছে মার্কেট থেকে অর্ডার এনে ডিলারকে দেওয়া ডিলার সেই মালকে ডেলিভারি দেবে কিন্তু পরিস্থিতির কারণে সে মাল আমারই ডেলিভারি দিতে হয় আমার জানার বিষয় হলো ডিলারের লস না করে ডিলারের কাছ থেকে যে রেটে মাল নেব তার চেয়ে কিছু বেশি রেটে মালগুলো মার্কেটে বিক্রি করে অতিরিক্ত টাকা আমি ডেলিভারির খরচ বাবদ নিলে সেটা আমার জন্য জায়জ হবে কিনা হলো হলো না সেটা আপনার জন্য জায়জ হবে না কারণ এক্ষেত্রে আপনি ক্রেতার ক্ষতি করলেন ক্রেতা এই মালটা দশ টাকায় পাইতো ডিলারের দায়িত্ব ছিল পোষায় দেওয়া ডিলার না দেওয়ার কারণে আপনি পোষাচ্ছেন এখন আপনি পোষা থেকে এটা বারো টাকা নিচ্ছেন তাহলে ওই লোকটা দু টাকা বেশি দিতে হচ্ছে তার তো কোনো অপরাধ নাই অপরাধ করেছে ডিলার তো ডিলারের অপরাধের দায় আপনি তার উপরে চাপাচ্ছেন এটা অন্যায় হবে যদি মনে হয় যে না ডিলার আমার প্রতি জোলম করতেছে এই যে ডেলিভারি যেদিকে আমার কষ্ট হচ্ছে তো আপনি এই জোলম স্বীকার করে চাকরি করতে পারেন আর না হলে অন্য চাকরিতে যেতে পারেন অথবা ডিলারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন কিন্তু একজনের দায় আরেকদের উপরে চাপাতে পারেন না করোনি মেয়ে পাঁচ জায়গায় আল্লাহ বলেছেন লা তাজ আজরতুল বুজরা পাঁচ জায়গায় একই আল্লাহ বলেছেন একজনের পাপের বোঝা আরেকজনের পরে চাপানো চাপে না বা চাপানো চাপান না আমি ফজর মাগরিবী সালাতের পর তিনবার সুরে একলা তিনবার সুরে ফালাক তিনবার সুরায় নাচ পড়ি অর্থাৎ তিন তিন গুণ সমান সমান নয় বার আমার কন্যাকে ফু দেই এবং স্ত্রীকে ফু দেই তারপর আমার হাতে ফু দিয়ে শরীর মোশন করি মহোদয়ের নিকট আমার প্রশ্ন হলো এটা কি হবে তিনজনের জন্য নয় বার নাকি সাতাশ বার করতে হবে হ্যাঁ খুব দরকারি প্রশ্ন ভাই অনেকে এই শর্টকাট পদ্ধতিটা করেন আর রাতে শোয়ার আগে তিনকুল পড়ে শরীর দম করে ফু দিয়ে শোয়া শূন্য আমাদের আধ্যাত্মিক এবং স্পিরিচুয়ালি নিরাপত্তার জন্য এটা খুব জরুরি মানুষ যখন ঘুমায় শয়তানের প্রভাব মানুষের মধ্যে পড়ে এবং অনেক সেহের মানুষের ভেতরে প্রবেশ করে শয়তানের মাধ্যমে ঘুমের এবং ঘুমের স্বপ্নে অনেক কিছু মানুষ খায় যার মাধ্যমে সেহের মানুষকে করানো হয় এরকম আরও অনেক ধরনের অনাচার এই সমস্ত ক্ষেত্রে হতে পারে এছাড়াও আরও বিভিন্ন ধরনের ক্ষতি থেকে বাঁচার জন্য না বিশাদামের যে আমলগুলো এর ভিতরে একটা হলো শোয়ার আগে বিছানা গেছেন তিনবার সুরে এখলাস পড়েন তিনবার সুরে ফালাক পরেন তিনবার সুরে নাস পড়েন পরে হাতে ফু দিয়ে পুরো শরীরে সেটা মশেন যেখানে যেখানে সম্ভব মোসেন এটা হলো সুরমাত এটা নিজের নিরাপত্তার জন্য এবং এখন তো শুতে গেলে মোবাইল টিপতে টিপতে ঘুমাই আমরা এগুলোর টাইম নেই এখন যিনি প্রশ্ন করেছেন তার প্রশ্ন হলো যে তিনি তিন কুল পড়ে ফু দিস এক তিন কুলেই তিনও কোল তিনসুরা তিনবার তিনবার মোট নয় বার এই এক পড়া দিয়ে নিজেও মুসলেন বাচ্চারে ভোরে সবাই মুসলেন এই শর্টকাট পদ্ধতি করা যাবে কিনা উত্তর হলো না এটা করা যাবে না এটা ওয়ান টাইম প্রত্যেকে যার জন্য সে করবে আপনার স্ত্রীটা আপনি করবে স্ত্রীটা আপনি কেন করবেন তারটা সে করবে বাচ্চাটা বাচ্চারাই শিখাবেন বাচ্চা যদি ছোটো হয় তাহলে আপনার জন্য একবার পড়ে ফুঁ দিবেন তার জন্য আবার পড়ে ফুঁ দিবেন এভাবে যদি একবার পড়ে ফু দিলে সবাইটা হয়ে যায় তাহলে তো একবার পরে পুরো বাসা পুরো মহল্লা মসজিদের সবার মস্ত থেকে লিখতে হয়ে যায় তো শর্টকাট করা যাবে না আর পড়লে তো হবে সমস্যা কি